বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন সলিস 4515, সলিস 4515 4WD গাড়ি, 45 HP গাড়ি। বন্ধুরা, ফাল চালাচ্ছে বেঙ্গলে তোমার নর্মাল স্পিড ফাল, নর্মাল স্পিড ফাল, 6 ফুট 3 ইঞ্চির রোটার চালাচ্ছে বন্ধুরা। আর 6 ফুট 3 ইঞ্চির রোটার চালাচ্ছে। আর গাড়ি চলছে মিডিয়াম লোয়ে 2 নম্বরে। আর RPM আছে 1600 RPM গাড়ি, RPM আছে 1600 RPM গাড়ি চলছে। দেখুন এখন বন্ধুরা, সব আমাদের জ্যৈষ্ঠীর প্রায় ধরুন আজ 5 তারিখ। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সব তলাঘটি হাল হচ্ছে বন্ধুরা, শক্ত মাটি। এইসব জায়গা বন্ধুরা আমাদের খোড়াতে কোনো চাষ হয়নি। আর বন্ধুরা, এর চাকা আছে পেছনে আছে 14 9 28, সামনে আছে 9 5 20। এই দেখতে পাচ্ছেন বেঙ্গলের নর্মাল স্পিড রোটার চলছে। মাটি কেমন হচ্ছে দেখুন। এসব বন্ধুরা পুরোনো ফালে মাটি হচ্ছে বন্ধুরা, নতুন ফাল লাগানো নেই, মানে খোড়োতে যা চলেছে সেই ফালে চলছে, সরু ফালে, সেই ফালে চলছে বন্ধুরা। কারণ বন্ধুরা এই এত টান জোরে গাড়ি তোমার নতুন ফাল দিয়ে গাড়ি চালালে বন্ধুরা তো ফাল প্রচুর ফাল ভাঙে, তাই বন্ধুরা আমাদের পুরোনো ফালে চালানো হচ্ছে। বন্ধুরা এই দেখতে পাচ্ছি জমিটি লাস্ট আঁচড় মারছে, আঁচড় মারলে শেষ জমিটি। এটা তলাঘটি হাল হচ্ছে বন্ধুরা, এই লাস্ট আঁচড় মারছে দেখলো।
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন জমিটি হাল কমপ্লিট। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।